দুই বিরহী প্রেমিক রাজাপুত্র বাকের খান এবং নর্তকী খানি বেগমের করুণ প্রেম কাহিনী থেকেই তৈরি বাকরখানি। শুরুতেই এর নাম বাকেরখানি হলেও মানুষের মুখে মুখে এখন এটি বাকরখানি নামেই পরিচিত। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকায় ঐতিহ্যবাহী সেই বাকরখানি বিভিন্ন কারখানাতে কিভাবে তৈরি করা হয়, সেই সাথে এগুলো প্রতি পিস বা কেজি হিসেবে কত করে বিক্রি করা হয়। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বাকরখানির শুরুটা কিভাবে হয়েছিল মুঘল আমল থেকে, আপনাদের সাথে সেই গল্প শেয়ার করার ফাঁকে কিন্তু ভিডিওতে আমি অলরেডি শেয়ার করে ফেলছি বাকরখানি রুটির জন্য ময়দা কিভাবে তৈরি করা হয়। বেশ কিছু বছর ধরেই বিভিন্ন বেকারি বা কারখানাতে বাকরখানিগুলো তৈরি করছেন। এরকম কিছু লোকজনের সাথেই কথা বলে নেওয়া যাক, চলুন তাদের মুখ থেকেই আমরা শুনি বাকরখানিগুলো কিভাবে তৈরি করে নেন তারা।
আপনার যে এই খামিরটা যে করছেন, এটা মানে কতক্ষণ আগে বানা খামির করে রাখতে হয়?
এটা হচ্ছে আপনার আমরা কামিটা তৈরি করি মানে রুটি বানানোর এক থেকে দেড় ঘন্টা আগে।
এক থেকে দেড় ঘন্টা রাখতে হয় না?
হ্যাঁ, এক থেকে দেড় ঘন্টা আগে কামিটা তৈরি করলে আপনার এটা হচ্ছে আপনার মজে মানে এটা নরম হয়। আমরা কামিটা করি শক্ত করে, যখন এটা নরম হয় তখন মানে এই এই সাইজের আমরা জামলা কাটি, জামলা কাটার পরে এই কাঠের উপরে এটা আমরা বেলাইন দিয়ে বেললাম, মেলাই মেলানোর পরে এর মধ্যে তেল, ময়দা,
ও হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ওই গোল গোল করছে কারণ এটাকে কি বলে, এটাকে কি বলে?
এটাকে আমরা আমাদের বাসায় বলি গডি।
গডি।
হ্যাঁ, আর এটা আনামটা আমরা ডাকি বুড়া,
কি ডাকেন?
বুড়া বুড়া, হ্যাঁ বুড়া ডাকি।
বুড়া। ও এটা হুম।
আর যে এটা মিক্স করে দেয় তারা আমরা বুড়াদার বলি আর কি।
এই যে বলে যে এটা কি শুধু তেল না এটার সাথে অন্য কোনো মিলানো আছে?
না, এখানে অন্য কোনো কিছু মিলানো নাই, এখানে হচ্ছে আপনার এই অরিজিনাল সুপার তেল।
সুপার তেল না?
হ্যাঁ,
আর এই আটা যে থাকে, আটা এটা কি আটা না ময়দা?
এটা হচ্ছে আপনার ময়দা, আটা দিয়ে হয়তো আপনার বাকরখানি হবে না।
ময়দা। ও আটা দিয়ে হবে না, ময়দা দিয়ে হবে, আটা দিয়ে হয় না,
হ্যাঁ, আটা দিয়ে হচ্ছে আপনার রুটি হয়, কিন্তু বাকরখানি বাকরখানির জন্য এটা হচ্ছে আপনার ভিজা ময়দা।
রুটি হয়। বাবুখানি করার জন্য ময়দা দরকার হয়। হুম।
আরেকটা আছে নাম্বার ওয়ান, এটা হচ্ছে আপনার তীর ময়দা। তীর ময়দা দিয়ে আমরা এই কামির করি আর কি।
ও শুধু ময়দাই দেন, ময়দার সাথে কি অন্য চিনি বা অন্য কোনো কিছু মিলানো হয় কিনা?
ময়দার সাথে আমরা যেটা আপনার সল্টেজ বানাই, এটার সাথে আমরা পরিমাণ মতো লবণ দিই।
লবণ শুধু, যেটা সল্ট বানায় সেটার সাথে পরিমাণ লবণ দেয়, আর মিষ্টির সাথে
হ্যাঁ, চিকন লবণ যেটা এটা দিই। আর যেটা মিষ্টি বানাই এটা হচ্ছে আপনার এই আমরা অনেকে মাওয়া দিয়ে বানা, আবার অনেকে মাওয়া সারা বানা, মানে মাওয়া মাওয়া দিয়ে মাওয়ার মধ্যে আমরা চিনি দিয়ে মিক্স করি আর কি।
ও চিনি মিক্স করে দেন।
হ্যাঁ, চিনি মিক্স করলে এটা মিষ্টি হয়।
ও ঠিক আছে। তা এটা বানানোর পর এখানে মানে আপনি বেলে দেন তাই না? বেলে দেওয়ার পর এখানে নেয়, এখানে নেওয়ার পর এটা আবার হ্যাঁ, মাঝখান কেটে দেয়, যে মাঝখান কাটেন কেন? এটা কাটলে কি হয়?
এটা কাটলে মনে করেন ভিতরের মধ্যে কাঁচা থাকতো না, কাটার ফাঁকে দিয়ে আর আগুনের হিট যাবো, হিট হিট গেলে এটা মানে
ও মানে এটা কাটলে আগুনের হিটটা পাস হয়, সে কারণে আর এটা
হ্যাঁ মানে এটার ভিতরে যে কাঁচা অংশটা থাকবো এটা থাকবো না।
মানে ফুল ফুলবে না, কাঁচা থাকবে না আগুনের তাপটা পাস হলে।
হ্যাঁ, টাইম থাকলে দে,
এখানে এক একটা মানে চুলিতে দেওয়ার পরে সিদ্ধ হতে কত কতক্ষণ সময় লাগে?
পাঁচ মিনিট সময় লাগে।
পাঁচ মিনিট সময় লাগে। পাঁচ মিনিট সিদ্ধ হতে পাঁচ মিনিট সময় লাগে। পাঁচ মিনিট কি ভালোভাবে ভাজা হয়ে যায়?
পাঁচ মিনিটে মনে করেন পরিমাণ মতো হয় আর কি।
পরিমাণ মতো ভাজা হয়ে যায়।
আবার অনেক সময় দেখা যায় আগুন যদি কম থাকে তখন আমরা আর একটু বেশি সময় দিই, যেমন পাঁচ মিনিট জায়গায় সাত মিনিট রাখি আর কি।
ও, আগুনের হিট কম থাকলে তখন একটু সময় বেশি লাগে। আর এটা ভাজার পরে কদিন রেখে খাওয়া যায়? এটা
এটা যেটা এই আপনি যদি বাতাস না লাগান প্যাকেটে রাখেন তাহলে এক থেকে দেড় মাস থাকতে পারবেন, রাখতে পারবেন।
একটা দেড় মাস ভালো থাকে।
আর যদি আপনি বাতাস লাগান তাহলে এক দুই ঘন্টা এটা ফুটাই যাবো না, মানে টেস্টটা নষ্ট হয়ে যাবে, কিন্তু মাল সমস্যা হবে না, কিন্তু খাইতে আর এটা টেস্ট পাওয়া যাবে না।
হ্যাঁ এটা বাত একটা হাত দিয়ে ধরি, এটা বাতাস লাগলে এক থেকে দেড় ঘন্টার মধ্যে নষ্ট হয়ে যায়। বাট বাতাস যদি না লাগে সেক্ষেত্রে এক থেকে দেড় মাস রাখা যায়, দেড় মাসে খেয়ে খাওয়া যায়। এটা দেড় মাসের মধ্যে নষ্ট হয় না। যে হাত পুড়ে যাচ্ছে গরম, এটা খেয়ে দেখি কেমন লাগছে। হুম, খুবই মজা, এটা খুবই মজা, একদম গরম, খুবই মজা। ভাই এটা কি কোনো পিস হিসাবে বিক্রি হয়? পিস হিসাবে
আমরা পিস থেকে শুরু করে কেজি এবং মন পর্যন্ত টন হিসাব আমরা বিক্রি করি, যার যেমন
পিস থেকে কেজি, মন, টন সবই বিক্রি করে, তাই বিক্রি করে।
হ্যাঁ যার যেমন মানে চাহিদা সেরকম নিতে পারবে।
ওকে, পিস কত করে?
আর আমাদের এই দোকান হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা খোলা থাকে, মানে রাত দিন চব্বিশ, শাটার কোনোদিন পড়ে না।
পিস কত করে? তবে কাস্টমার জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হ্যাঁ, আমরা সবসময় কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। তাই
তখন
না
পিস কত পিস কত করে পার পিস?
পিস পার পিস হচ্ছে মিষ্টি ছাড়া আট টাকা, মিষ্টি আছে দশ টাকা, আর একটা আছে পনিরের বিশ টাকা, আর একটা তিলের পনেরো টাকা,
ওকে, মিষ্টি ছাড়া হইলো আট টাকা, মিষ্টি সহ হইলে দশ টাকা, পনিরটা হলো পনেরো টাকা, পনিরটা বিশ টাকা, আর
পনিরটা বিশ টাকা, আর মিষ্টি তিলের আছে এটা হচ্ছে আপনার পনেরো টাকা,
আর মিষ্টি মিষ্টি তিল দিয়ে যেটা করা সেটা হলো যে পনেরো টাকা।
তিলের পনেরো টাকা।
কেজি কত কেজি?
মিষ্টি ছাড়া কেজি যেটা সল্টে সেটা হচ্ছে কেজি দুশো টাকা, আর যেটা মিষ্টি শুধু বড় সাইজের এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা। আর একটা আছে ছোট সাইজের মিষ্টি, মিষ্টি তিলের মিষ্টি যেটা এটা হচ্ছে আপনার তিনশো টাকা কেজি। আরেকটা আছে পাতলা বাগের এটা আড়াইশো টাকা, এটা সল্টেজ।
দাম বন্ধ করো।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।